স্কুল কলেজ মন্দির মসজিদ মাদ্রাসায় সেবা করেন গিয়ে তিনি সব জায়গায়। নামাজি মানুষ যদি পরিষদে যায়, শান্তি ফিরে আসবে।
চুপি চুপি ভোট হবে না, ভোট হবে না রাতে, দুর্নীতি আর চাঁদাবাজের ঠাঁই হবে বিলেতে। চুপি চুপি ভোট হবে না, ভোট হবে না রাতে, দুর্নীতি আর চাঁদাবাজের ঠাঁই হবে বিলেতে। গর্ব এ দেশ নতুন করে আমরা ইনশাআল্লাহ, আসবে সবাই ভোটের মাঠে, আসবে মাঝি মাল্লা। ভোট দিতে, আরে ভোট দিতে, আরে ভোট দিতে নেবে সবাই পাল্লা, সবার মার্কা এবার দাঁড় দাঁড়ি পাল্লা। ভোট দিতে নেবে সবাই পাল্লা, সবার মার্কা এ দাঁড় দাঁড়ি পাল্লা।
দেয়াল ঘড়ি মার্কা এবার ভোট কিন্তু চাই, ভোট চাই, ভোট চাই, ভোট চাই, দেয়াল ঘড়ি মার্কায় ভোট চাই, ভোট চাই, ভোট চাই, ভোট চাই, দেয়াল ঘড়ি মার্কায় ভোট চাই।
নিজের খায়া ঘরে ঘরে হাট বাজারে গ্রামে গঞ্জে জকিগঞ্জের কানাইঘাটের মানুষ শুনো ভাই।
দেয়াল ঘড়ি, দেয়াল ঘড়ি, দেয়াল ঘড়ি, দেয়াল ঘড়ি। ও চাঁদাবাজ ও সন্ত্রাসী কানটা খুলে শুনে নাও, ও চাঁদাবাজ ও সন্ত্রাসী কানটা খুলে শুনে নাও, সময় থাকতে ভালো হয়ে যাও।
তোমাদেরই মতো ওরা করেছিল লুটতরাজ, দেশের মানুষ চায়নি তাদের সবগুলো দেশ ছাড়া।
জেলের ভেতর ফ্যাসিবাদের সাজা দেখে শিক্ষা নাও।
সময় থাকতে ভালো হয়ে যাও, সময় থাকতে ভালো হয়ে যাও।
তোমরা কেন চাও নির্বাচন, আমরা তো ভাই সব বুঝি, খালি পকেটে ভরতে হলে নির্বাচন আসল পুঁজি।
উন্নয়নের দোহাই দিয়ে বারে বারে ধোকা দাও,
সময় থাকতে ভালো হয়ে যাও।
বড় বড় কথা বলো, কাজে কর্মে কিচ্ছু নাই, সামান্য এক বালুর ট্রাক তাও সরাতে পারো না।
ঈদের পরে আন্দোলনের হুমকি দিয়ে চুপসে যাও,
সময় থাকতে ভালো হয়ে যাও।
সামনে আসছে নির্বাচন, কাকে দিবেন ভোট? অনেক নেতা ধরাই দিবে হাজার টাকার নোট। টাকার গন্ধে ভুলে যাও যদি ইতিহাস, ভোটের পরে খাবা কিন্তু আইক্যাওয়ালা বাস। কত নেতা এলো গেল দেখছি তাদের খেলা, দেশ উন্নতির কথা বলে ঠকাই দেয় শেষ বেলা। ভোটের আগে কত সুন্দর।